ছড়ে এটা পাহাড়ি এলাকা, দেখতে পাচ্ছেন, অনেক জোস একটা জায়গা। এখানে চাইলে আসতে পারেন আপনারা। নিয়ে যাচ্ছে কাঠ। এখানে পাহাড়ে উঠতে অনেক কষ্ট। আস্তে আস্তে হাঁটো না। বাপ। কে কে দেখতে পাচ্ছেন, এটা খুব দুর্গম পাহাড়ি এলাকা। ও আল্লাহ। কোথায়, কে কোথায় আছে দেখতে পাচ্ছেন? পাহাড়ি দুর্গম এলাকা। এখানে অনেক কষ্ট না।
তো তুই হইতে তুই দরকার।
লাইভ দিছি, লাইভ দিছি, হ্যাঁ। তুমি যে বাটপার, এটা প্রকাশ পেয়ে যাবে সবার সামনে। এটা হচ্ছে পটিয়া। বুদবুদি ছড়া পার হয়ে আমরা শুরুর দিকে আছি। এটা হচ্ছে পটিয়া হাইদগাঁও এলাকায় পড়ছে। আপনারা চাইলে কেউ আসতে পারেন। এখানে অনেক সুন্দর স্থান আছে, এখানে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু পাহাড়ে একটা অ্যাডভেঞ্চার ফিলিং। সবাই এখন এখানে ছবি তুলতে ব্যস্ত। এখানে বিভিন্ন গুহা থেকে শুরু করে গুহা, তারপর আপনি ঝর্ণা আছে এখানে হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, অনেক দূর আছে ওইদিকে যাওয়া। এখানে বড় একটা প্রাকৃতিক গ্যাসের খনি আছে, আবার হাতি থেকে শুরু করে সব রকমের জিনিস এখানে আছে। আপনারা চাইলে আসতে পারেন। এটা পটিয়া হাইদগাঁও এলাকা, বুদবুদি ছড়া, যেখানে গ্যাস, সেই ব্রিটিশ আমল থেকেই হচ্ছে গ্যাসের অগ্নিগিরি অগ্ন্যুৎপাত হচ্ছে, গুহা, ঝর্ণা সব কিছু আছে। এটা চট্টগ্রাম শহর থেকে আপনি 40 টাকা খরচ করে পটিয়া ডাক বাংলা মোড় আসবেন। ডাক বাংলা মোড় থেকে আপনি যে কোনো গিয়া করে সাতগাউসিয়া দরবার শরীফে আসবেন, 20 টাকা করে সিএনজি করে, এখান থেকে হেঁটে চলে আসতে পারবেন। দেখেন, এরকম একটা পাহাড়ি অ্যাডভেঞ্চার ফিলিং পেতে চাইলে আপনারা আসতে পারেন এখানে। আসলে অনেক অ্যাডভেঞ্চার একটা ফিল পাবেন, দারুণ একটা জায়গা। আমরা সব সময় আসি, আপনারা চাইলে আসতে পারেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাতে পারেন।
স্যার, যাবেন নাকি?
ভালো লাগবে আপনারা এখানে আসলে। আমরা বন্ধুরা পাঁচ ছয় মিলে আসলাম। তবে একা এরকম জায়গাগুলোতে একা যাওয়ার চেষ্টা করবেন না, রিস্ক আছে যেহেতু, অনেক অনেক স্ট্যামিনা দরকার হয়। যেহেতু উঁচু নিচু পাহাড় আছে, ডিঙিয়ে যেতে হয়, খারাপ কর্দমাক্ত এলাকা।